ডোমকলের শীতবস্ত্র বিতরণী মঞ্চ থেকে সিপিআইএম কংগ্রেসকে শূন্য থেকে মহাশূন্যে পাঠানোর ডাক দিলেন সৌমিক। ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামান মণ্ডলের নেতৃত্বে ছয় নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর নুরাবুল হক, আঠেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শামিউল ইসলাম মার্শাল এবং কুড়ি নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর রফিকুল ইসলামের উদ্যোগে তিন হাজার পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল কংগ্রেস। ডোমকলের এই তিনটি ওয়ার্ড এলাকার গরিব দুস্থ অসহায়দের শীতবস্ত্র তুলে দিলেন রানীনগর বিধানসভার বিধায়ক তথা ডোমকলের কোঅর্ডিনেটর সৌমিক হোসেন। সাথে ছিলেন জেলার আইএনটিটিইউসির সভাপতি নীলিমেশ বিশ্বাস, জেলা পরিষদ উপাধ্যক্ষ তাজিমুদ্দিন খান, ব্লক সভাপতি হাজিকুল ইসলাম সহ আরও অনেকে। শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়াও মঞ্চে ছিলেন প্রাক্তন কাউন্সিলর থেকে শুরু করে টাউন এবং ব্লক নেতৃত্ব। এই দিনের এই মঞ্চ থেকে বিধায়ক সৌমিক হোসেন বলেন, তৃণমূল কংগ্রেস রাত দিন সাত দিন মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। পাশাপাশি তিনি আরো বলেন, এ রাজ্যে সিপিআইএম কংগ্রেস বিজেপির বি টিম হয়ে কাজ করছে। এরা বিজেপির বিরুদ্ধে বলে না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলে। তবে বাংলার জনগণ, ডোমকলের জনগণ কংগ্রেস সিপিআইএম কে দু হাজার ছাব্বিশ সালের ভোটে শূন্য থেকে মহাশূন্যে পাঠাবে। আজকে জমায়েত তার প্রমাণ দিচ্ছে। আজ ডোমকলের ছয় নম্বর, আঠেরো নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষের জনজোয়ার, সেটা আবার শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠান। জনসভা হলে লাখো মানুষের ভিড় হবে এই ডোমকলে বলেও জানান সৌমিক। তিনি বলেন, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামান মণ্ডলের নেতৃত্বে আজ মোট তিন হাজার পরিবারকে শীত বস্ত্র তুলে দিলেন নুরাবুল হক, শামিউল ইসলাম মার্শাল এবং রফিকুল ইসলাম। আজ আঠেরো নম্বর ওয়ার্ডের মঞ্চে বড় চমক ছিল তৃণমূলের যোগদান।
দেখুন, আমরা শুধু ভাষণ দিতে আসি না, মানুষের পাশে থাকাই আমাদের হচ্ছে মূল কাজ। এবং আজকে ছ নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ড, তিনটে ওয়ার্ডে আজকে আমরা সাধারণ মানুষের হাতে শীতের উপহার তুলে দিলাম। নুরাবুল, মার্শাল এবং আমাদের রফিকুল ভাই, কামরুল ভাইয়ের নেতৃত্বে আজকে আমার বড় ভাই কামরুজ্জামান, তার নেতৃত্বে ডোমকল টাউনে তিনটে জায়গায় হলো। আমার সঙ্গে আমাদের নেতৃত্বরা ছিল, তজু ভাই ছিল, হাজিকুল ছিল, আরো সকল নেতৃত্বরা ছিল। এবং ডোমকলে এসে আমি যেটা সবাই যেটা বলে যে ডোমকলে তৃণমূল কংগ্রেস নেই, মানুষ সরে গেছে, কিন্তু আজকে সেটা প্রমাণ হচ্ছে যে ডোমকল এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে ডোমকলই আজকের ডেটে সবচেয়ে শক্তিশালী জায়গা হচ্ছে ডোমকল। যে ডোমকল একসময় সারা মুর্শিদাবাদ জেলাকে জিততে শিখিয়েছিল, সেই ডোমকল আবার নতুন করে সারা জেলাকে রাস্তা দেখাবে।
বস্ত্র বিতরণে দেখা গেল আপনাকে বিরোধীদেরকে আক্রমণ, আবার অন্যদিকে দেখা গেল যোগদান, এই দুটো নিয়ে কি বলবেন?
দেখুন, বিরোধীরা যেভাবে অপপ্রচার করছে, তারা শুধু যা হচ্ছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে দোষারোপ করছে। আজকে এসআর তার জন্য দোষারোপ করছে, কিন্তু একবারও বিজেপির কথা বলছে না। তাই এই বিজেপির বি টিম, বিজেপির দালাল সিপিএম কংগ্রেস, তাদেরকে তাদের মুখোশটা পাবলিকের সামনে, জনগণের সামনে আমি খুলে দিচ্ছি যে এরা বিজেপির কাছে ভোটের সময় টাকা পায় এবং ভোটের সময় দেখবেন আবার শূন্য পাবে, তাদের ভোটটা সব বিজেপির কাছে বিক্রি করে দেবে। এরা ভোটটা নিজেরাও নেয় না, তারা বিজেপির কাছে বিক্রি করে দেয়, আবার শূন্য হবে তারা। এই শূন্য পার্টি এবার তাদেরকে মহাশূন্য আমরা পাঠাবো সিপিএম কংগ্রেসকে। তাদের মুখোশটা খুলছি আমরা, ভোট যত এগিয়ে আসবে তাদের কিন্তু মুখোশটা পাবলিকের সামনে আমরা খুলে দেবো।
যোগদান নিয়ে কি বলবেন আপনার?
দেখুন, যোগদান এটা আমরা চলছে, প্রাথমিক যোগদান চলছে, বড় যোগদান আমরা কয়েকদিন এসআইআর এর জন্য আমরা একত্রিশ তারিখ অবধি আমরা সমস্ত প্রোগ্রাম আমরা বন্ধ রাখছি এবং একত্রিশ তারিখ অবধি আমরা এসআইআর এ যাতে অন্যায় করে মানুষের ভোট বাদ দিতে না পারে, তা আমাদের সমস্ত নেতৃত্বরা এই কাজে সাধারণ মানুষের পাশে থাকবে। এবং আমিও যেখানে ডাকবে, অন্যায় করে যদি ভাবে একটা ভোট বাদ দিব বৈধ ভোটার, আমরা কিন্তু সেটা মানব না। আমি তার জন্য সবসময় রেডি আছি। আমাকে যেখানে বলবে আমাদের নেতৃত্ব, একটা ভোটও যদি বাদ দেয় তার জন্য আমি লড়বো।